রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নব বৃন্দাবন। আজকে গল্পের পঞ্চম পর্ব বা শেষ পর্ব। পরবৎসর নীলাচল হইতে মলয় চন্দন আনিয়া বিগ্রহের অঙ্গে লেপন করিয়া দিবেন ভাবিয়া ঝাড়খণ্ডের পথে পুরী নীলাচল যাত্রা করিলেন। যাইতে যাইতে রেমুনাতে আসিয়া রাত্রিবাসের জন্য তথাকার গোপীনাথ বিগ্রহের মন্দিরে আশ্রয় লইলেন। তখন রাত্রি অনেক হইয়া গিয়াছে, ঠাকুরের ভোগের সময় উপস্থিত। কথায় কথায় পুরী মন্দিরের পূজারীকে জিজ্ঞাসা করিলেন, গোপীনাথের ভোগের কি ব্যবস্থা আছে? পূজারী বলিল, গোপীনাথের ভোগের জন্য অমৃতকেলি নামক ক্ষীর দ্বাদশ মৃৎপাত্র ভরিয়া সন্ধ্যার পর দেওয়া হয়। অমৃত সমান তাহার আস্বাদ। গোপীনাথের ক্ষীর বলিয়া তাহার প্রসিদ্ধ, অন্য কোথাও তাহা পাওয়া যায় না। কথা বলিতে বলিতে ভোগের শঙ্খ ঘণ্টা বাজিয়া উঠিল। পুরী মনে মনে ভাবিলেন, অযাচিতভাবে কিছু ক্ষীর প্রসাদ পাওয়া যায় না, তা হইলে কিরূপ আস্বাদ জানিয়া ঐরূপ ভোগ বৃন্দাবনের মঠে শ্রীগোপাল বিগ্রহের জন্য ব্যবস্থা করি। ভাবিতেই পুরীর মনে লজ্জা হইল। শ্রীবিষ্ণু স্মরণ করিয়া তিনি তথা হইতে বাহির হইয়া গ্রামের হাটে আসিয়া বসিলেন। অযাচিত বৃত্তি পুরী বিরক্ত উদাস, অযাচিত পাইলে খান নহে উপবাস। রাত্রে গোপীনাথের পূজারী স্বপ্ন পান। গোপীনাথ স্বয়ং তাহাকে বলিতেছেন, দেখো এই গ্রামের হাটে এক সন্ন্যাসী বসিয়া আছে, তার নাম মাধব পুরী। তাহার জন্য এক খণ্ড ভোগের ক্ষীর ধরার আঁচলে ঢাকা রাখিয়া দিয়াছি। আমার মায়ায় তোমরা তাহা টের পাও নাই। সে সারাদিন কিছু খায় নাই। শীঘ্র মন্দিরের দ্বার খুলিয়া লইয়া গিয়া তাহাকে দিয়া এসো। পূজারী তখনই আসিয়া দ্বার খুলিয়া দেখিল, সত্যি বিগ্রহে ধরার অঞ্চলে এক পাত্র ক্ষীর চাপা আছে বটে। কে এমন মহাভাগ্যবান পুরুষ যাহার জন্য স্বয়ং ঠাকুর ক্ষীর চুরি করিয়াছেন? ক্ষীরপাত্র লইয়া পূজারী গ্রামের হাটে আসিয়া তাহাকে খোঁজ করিয়া বাহির করিলেন।
মাধবপুরে একা অন্ধকার আটচালাতে বসিয়া বসিয়া নাম জপ করিতেছিলেন। পূজারী তাহার হাতে ক্ষীরপাত্র তুলিয়া দিয়া পায়ের ধুলা লইয়া বলিল, ত্রিভুবনে তোমার সমান ভাগ্যবান পুরুষ নাই, পায়ের ধুলা দাও, উদ্ধার হইয়া যাই। তোমার জন্য স্বয়ং গোপীনাথ ক্ষীর চুরি করিয়াছেন। বালক এক মনে শান্তভাবে শোনে। বারবার সে তাহাকে প্রশ্ন করে, বাবা, কৃষ্ণ কোথায় থাকেন, বৃন্দাবনে? প্রতিদিন এক প্রশ্নে বিরক্ত হইয়া কর্ণপুর বলেন, হ্যাঁ হ্যাঁ থাকেন। ইহার পর হইতে সে সুর ধরে, বৃন্দাবন কোথায় বাবা, আমি বৃন্দাবন যাব। কর্ণপুর ভাবিলেন, ইহার কিছুই হইতেছে না দেখিতেছি, আমার পরিশ্রম সবই পণ্ড হইতেছে, এ কিছুই বোঝে না, শুধু বাজে দুষ্টুমির দিকে ঝোঁক। বারবার তাগাদায় বালক কর্ণপুরকে বিরক্ত করিয়া তুলিল। কিছুদিন পরে দূর গ্রামে তাহার এক ধান্যক্ষেত্রের কার্য ধরাইবার জন্য কর্ণপুরে সেখানে যাওয়ার প্রয়োজন হইল। পূর্ব হইতে ঠিক করিয়াছিলেন, বালক যেরূপ দুষ্টু হইয়া উঠিয়াছে তাহাকে সঙ্গে লইয়া গিয়া চোখে চোখে রাখাই ভালো, এক কাজে দুই কাজ হইবে। কর্ণপুর বলিলেন, চলো নীলু, আমরা বৃন্দাবনে যাই। উৎসাহে বালকের রাত্রে নিদ্রাবন্ধের উপক্রম হইল। প্রতি রাত্রে সে জিজ্ঞাসা করে, যাইবার আর কয়দিন বাকি? গন্তব্যস্থানে পৌঁছিতে সন্ধ্যা হইয়া গেল। সেদিন রাত্রে শুইয়া সে কর্ণপুরকে বিরক্ত করিয়া তুলিল, আমি কৃষ্ণকে দেখতে যাব বাবা, কৃষ্ণ কোথায় গরু চড়ান বাবা, কাল সকালে উঠে যাব। পরদিন স্বীয় ধান্যক্ষেত্রে যাইবার সময় কর্ণপুর তাহাকে সঙ্গে করিয়া লইয়া গেলেন ও ক্ষেত্র হইতে কিছু দূরে পথের ধারে বসাইয়া রাখিয়া বলিলেন, এখানে চুপ করে বসে থাক, কৃষ্ণ এই পথে যাবেন, উঠে এদিক ওদিক গেলে কিন্তু আর দেখতে পাবে না, চুপ করে বসে থাক। সন্ধ্যার কিছু পূর্বে ক্ষেত্রের কার্য শেষ করিয়া কর্ণপুর বালককে লইতে আসিলেন। তাহাকে দেখিয়া সে মহা উৎসাহে বলিল, দেখেছি বাবা, এইমাত্র কৃষ্ণ গরুর পাল চড়িয়ে নিয়ে ফিরিয়ে গেলেন, তুমি এতক্ষণ কোথায় ছিলে, তুমি দেখতে পেলে না। কর্ণপুর বুঝিলেন, নির্বোধ বালক গ্রামের রাখালদিগকে গরুর পাল লইয়া ফিরিতে দেখিয়াছে। বলিলেন, চলো বাড়ি চলো, আমি অনেক দেখেছি, তুমি দেখেছ তো, তাহলেই ভালো।
তারপর দিন হইতে বালক প্রায়ই বাবার সঙ্গে মাঠে যায় ও পথের ধারে নির্দিষ্ট স্থানটিতে বসিয়া থাকে। রোজই বাপকে অনুযোগ করে, কেন বাবা এখানে সন্ধ্যার সময় থাকো না, কেন দেখো না? কোনো কোন দিন বলে, কাল আমার দিকে চেয়ে কৃষ্ণ বললেন, আয় না গরু চড়াবি, আমি তোমায় না জিজ্ঞাসা করে যেতে পারিনি, যাব বাবা কাল। প্রতিদিন এক কথা শুনিয়া কর্ণপুরের মনে খটকা লাগিল। বালক যেভাবে কথাগুলো বলে তাহাতে মিথ্যে কথা বলিতেছে বলিয়াও মনে হয় না। ব্যাপারটা কি? একদিন বালককে বলিলেন, এবার সে সময় যেন তাহাকে সে ক্ষেত্র হইতে ডাকিয়া লয়, তিনিও দেখিবেন। সন্ধ্যার পূর্বে বালক ছুটিয়া আসিয়া উত্তেজিত কণ্ঠে বলিল, শিগগির এসো বাবা, কৃষ্ণ আসছে। কর্ণপুর বালকের পাছু পাছু পথের ধারে গিয়া দাঁড়াইলেন। কোথাও কেহ নাই, মাঠের ধারে নির্জন পথ। কিন্তু বালক দুই হাত তুলিয়া মহা উৎসাহে বলিল, ওই দেখো বাবা, গরুর দল, ওই যে ওই দেখো আসছেন। কর্ণপুর বলিলেন, কই কই? কোনো কিছুই তাহার চোখে পড়িল না। বালক বলিল, এইবার দেখছো তো বাবা, দেখেছ তো কত গরু, ওই দেখো কৃষ্ণ কেমন পোশাক পরে। কর্ণপুর বিস্মিত হইলেন, বালকের দিকে চাহিয়া দেখিলেন, সে কৌতূহলপূর্ণ দৃষ্টিতে উত্তেজিতভাবে জনশূন্য পথের দিকে চাহিয়া আছে। ভাবিলেন, ইহা মস্তিষ্ক বিকৃতির লক্ষণ নয় তো? হঠাৎ কিন্তু সেই নির্জন পথে কর্ণপুরের কানে গেল, সত্য সত্যি যেন একদল গরুর সম্মিলিত পদশব্দ হইতেছে, যেন অদৃশ্য একদল গরু কে তাড়াইয়া লইয়ে যাইতেছে, এবং সঙ্গে সঙ্গে একটা অদৃশ্য বাঁশির তান তাহার সম্মুখের পথ দিয়া একটানা বাজিয়া চলিয়াছে। খুব মৃদু বটে, কিন্তু বেশ স্পষ্ট, অপূর্ব মধুর তান। জীবনে সেরূপ কখনো তিনি শোনেন নাই। কর্ণপুরের সর্বশরীর শিহরিয়া রোমাঞ্চিত হইয়া উঠিল। বাঁশির সুর একটানা বাজিতে বাজিতে দূর হইতে দূরে চলিয়া যাইতে লাগিল। ক্রমে দূরে আরও দূরে গিয়া আমশি ফুলের বনের প্রান্তে মিলাইয়া গেল। বালক বলিল, দেখলে বাবা, আমি বুঝি মিথ্যে কথা বলি? কর্ণপুর চিত্রার্পিতের ন্যায় দাঁড়াইয়া রহিলেন।
আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।